জানি না এই জনদুর্ভোগ কবে আমাদের শেষ হবে। আমাদের গাজীপুর এবং শ্রীপুর কাপাসিয়ার এই দুই জেলার জনদুর্ভোগ কবে যে শেষ হবে তার কোনো নিশ্চয়তা নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে বরমী বাজারের শীতলক্ষ্যা নদী শ্রীপুর থানা এবং কাপাসিয়া থানা,
হ্যাঁ,
এই দুই থানার মানুষ এপার ওপার পারাপারের একমাত্র জায়গা হচ্ছে এই শীতলক্ষ্যা নদী।
না, ডিউটি করে আইলাম মাত্র।
এই নদীর উপর দিয়া মানুষের যাতায়াতের ব্যবস্থা হয়, দূর দূরান্ত থেকে মানুষ আসা যাওয়া করে এবং হাটের দিন বুধবারে তো আসা যাওয়া করে এবং সব ধরনের আসা যাওয়া এই শ্রীপুর এবং কাপাসিয়া এই দুই থানার মাঝখানে যে শীতলক্ষ্যা নদীটি হয়েছে সেই নদীর উপর দিয়া মানুষের চলাচল এবং আসা যাওয়া করতে হয়।
আচ্ছা ঠিক আছে। ইয়া হইছে, তুই কি ডিউটিতে আছো? ডিউটিতে আছো নাকি? হুম। ইয়া হইছে, দিয়া আজকে দিয়া আমনে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিউয়ার্স, তো আজকে এই জনদুর্ভোগ কতটা ভয়াবহ হচ্ছে। এই নদীর মাঝে মাঝে বিশাল আকারের এক ভয়াবহ সৃষ্টি করেছে এই দাম এবং পেনা। এই সবের কারণে মানুষ এপারের মানুষ ওপারের মানুষ আসা যাওয়া করতে পারতেছে না, খুবই একটি দুর্ভোগে পড়েছে। দেখতে পাচ্ছেন সব ট্রলার একদম আটকা পড়ে আছে, কোনো দিকে যাওয়া আসা করার মতো লোক সিস্টেম নেই, সবাই দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা, সময়ের পর সময়, তাদের সময় লস লস হচ্ছে, তাদের অফিস আদালত যাইতে পারতেছে না, কোনো বিকল্প রাস্তাও নেই এদিক দিয়ে যাওয়ার মতো।
নিজের সেতু পার হয়ে গেছে, যাইতে হয় না। হুম।
তো আমাদের এই শ্রীপুর এবং কাপাসিয়া এই দুই জেলার মাঝখানে, দুই থানার মাঝখানে এই শীতলক্ষ্যা নদীর মাঝে অতি দ্রুত একটি ব্রিজ করা হোক, এটাই আমাদের দাবি। তাহলে এই ব্রিজটি হলে আমাদের এই জেলার এবং শ্রীপুর কাপাসিয়া দুই থানার মাঝের মানুষের একটু উপকৃত হবে, সবার যাতায়াত ব্যবস্থা ভালো হবে।